যতক্ষণে আমাদের এই এমপিও না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
আমার হাজব্যান্ড একটা কর্মচারী, এক দোকানে, গোস্তের দোকানের কর্মচারী। অনেক কষ্ট করে জীবনযাপন করে, কিন্তু গাড়ি ভাড়াটাও আমরা পাচ্ছি না। আমরা স্কুলে যে যাই গাড়ি ভাড়াও পাচ্ছি না, নিজেকে খরচ দিয়ে আমরা চলতেছি। স্কুল এমপিও না হব হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়তেছি না। এই যে লোকেরা বলে যে কি চাকরি করো, বেতন পাও না, তখন অনেক খারাপ লাগে যে আশায় আছি পাবো একদিন, এরকম সবারই কেবল বুঝ দিয়ে রাখি।
তখন আপনার মেয়ে আপনাকে ঈদের সময় যে বলে যে আম্মু আমাকে একটা জামা কিনে দাও, তখন আপনি কি করেন?
তখন আমি বলি, আম্মু আমি যখন চাকরি বেতন পাবো তখন তোমাকে আমি কিনে দেব। তখন তো মেয়ে খুশি হয়, হ্যাঁ আচ্ছা আম্মু তুমি আমাকে কিনে দিও।
এরকম তাকে আশ্বাস দিয়ে রেখ- রাখছেন এবং দিতে পারেননি, তখন মা হিসেবে কেমন লাগছে আপনার, সেটাই যদি আমাদের একটু বলতেন।
খারাপ লাগছে, অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে। তখন কি বলবো, নিজে অনেক কষ্ট করে নিজে একটা কিছু না কিনে মেয়েকে কিনে দেই। নিজের আশা পূরণ না করে নিজের মেয়েকে আশা পূরণ করার চেষ্টা করি। সরকারের কাছে একটাই দাবি, আমাদের স্কুলটা যেন এমপিও হয়।
আজকেও আমাদের সমন্বয় পরিষদ তাদের ওইখানে গেছিল, তারা আজকেও কোনো কথা বলেনি। এই জন্য আমরা কালকেও এই জায়গা অবস্থান কর্মসূচি পালন করব। আমরা যতক্ষণে আমাদের এই এমপিও না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। আমরা রাস্তায় আসছি, সংসার, ছেলে মেয়ে, স্বামী এগুলো ফেলে আমরা এখানে আসছি। আমাদের দাবি শুধু একটাই, আমাদের এই দাবিগুলো যদি মাইনে নেওয়া হয় তো তাইলেই আমাদের সব কিছু সমাধান হয়ে যাবে। এখন আমরা আমাদের বাবার কাছ থেকে, স্বামীর কাছ থেকে এরকম নিয়ে নিয়ে চলছি। তারাও অনেক কথা বলে যে এরকম করে কিভাবে কতদিন চলে, কিন্তু যে আমরাও বলি যে আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে এই সমাজের প্রতিবন্ধী বাচ্চাদের কি হবে, ওদের পাশে কারা দাঁড়াবে? বিনা বেতনে আমরা যদি তাদেরকে আমরা সাহায্য করতে পারি, তাদেরকে কোনো কিছু শেখানোর চেষ্টা করি বা জানানোর চেষ্টা করি, তাহলে আমাদের দিকে কেন তারা একটু সহায় হয়ে দাঁড়াবে না, কেন আমাদের দিকে তাকাবে না? আমরা তো তাদের কি অবস্থান হবে এই জন্য আমরা সব কিছু ফেলে নিরুপায় তাদের সাহায্য করছি এবং তাদেরকে শিখানো বা আনন্দ দেওয়া বা তাদেরকে বোঝানো, বা আমরা তো তাদের কষ্টটা বুঝি, এই জন্য আমরা শুধু তাদের কষ্টের জন্য আমরা শুধু আমাদের জীবন বৃথা করে দিতে দিতে আসি তাদের জন্য।
আচ্ছা, আপনারা তো জানতেন যে প্রতিবন্ধী স্কুলে বেতন আ, ভাতা নেই, তারপরেও কেন জয়েন করছেন, আবার এখন কেন সরকারের কাছে?
হুম। আমাদের সমাজের সামাজিক কাজকর্মে তারা এরকম বলছিল বা কিছু ই করছিল, এই জন্য যখন আরও আগে আমরা যখন এই আন্দোলনে আসছিলাম তখন থেকেই হ্যাঁ হ্যাঁ বলছে, কিন্তু আমাদের কোনো লিখিত দেয় নাই। আমরা প্রত্যেকবার শুধু মৌখিক বলছে, এই মৌখিক নিয়েই আমরা চলে গেছি যে আশ্বাস কিছু সামনে পাবো বা সামনে কোনো আশা আছে এরকমের, এইটা বলছে, এইটা নিয়ে নিয়েই এই আশা নিয়েই বাড়ি ফিরে গেছি। ঠিক আছে।
আচ্ছা, এই যে আপনারা আহ, বেতন ভাতা কিছু পান না, যখন আপনার ছেলে মেয়ে আপনাদের কাছে দু- আহ, কোনো কিছু খেতে চায় বা আহ, তারা জামা কাপড় চায়, তখন আপনারা আসলে কি করেন এই উৎসব?
তখন আমাদের আর কিছুই করার থাকে না, বুঝছেন? তখন মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যায় না যে তখন আমরা আমাদের ছেলে মেয়েদের কি বুঝ দেই, ঠিক আছে, এটা কি বলবো,
একটু যদি বলতেন কিভাবে বুঝ দেন তাদেরকে?
মানে আমরা বলি যে ধৈর্য ধরো, তোমরাও ধৈর্য ধরো, আমরাও ধৈর্য ধরি, আল্লাহ কোনোদিন দেবে।